একটা নয়, দু দুখানা ঘূর্ণিঝড় আসতে পারে দুই সাগরে। আরব সাগরেও যেরকম আসতে পারে ঘূর্ণিঝড়, সেরকম আসতে পারে বঙ্গোপসাগরে। এখন বিষয়টা দেখার যে কোন ঝড় আগে আসবে, আরব সাগরের না বঙ্গোপসাগরের। যেই ঘূর্ণিঝড় আগে আসবে তার নাম হবে শক্তি এবং তার পরবর্তী ঘূর্ণিঝড়ের নাম হবে মন্থা। এক্ষেত্রে আপনাদের জানিয়ে রাখি যে শ্রীলঙ্কা নামকরণ করেছে হচ্ছে গিয়ে ঘূর্ণিঝড় শক্তির এবং মন্থার নামকরণ করেছে থাইল্যান্ড। এবার আমরা দেখে নেব সেই ঘূর্ণিঝড়গুলো সম্পর্কে বিস্তারিত। তবে বন্ধুরা, আজ পনেরোই মে দু হাজার পঁচিশ বৃহস্পতিবারের এই মুহূর্তের আবহাওয়ার আপডেট হচ্ছে যে উপগ্রহ চিত্র বলছে আমাদের ভারতবর্ষ মোটামুটি পরিষ্কার, মধ্য ভারতে কিছুটা মেঘ রয়েছে আর বিক্ষিপ্তভাবে মেঘ দেখা যাচ্ছে বাংলাদেশ ও আসামের উপরে। দক্ষিণ ত্রিপুরাতেও কিছুটা মেঘ রয়েছে, তবে পশ্চিমবঙ্গ এই মুহূর্তে পরিষ্কার। চলে আসবে বায়ু এবং এখানেই আপনাদের দেখাবো ঘূর্ণাবর্ত এবং ঘূর্ণিঝড়ের যে একটা তৈরি হওয়ার খেলা শুরু হতে চলেছে সেই খেলা। দেখুন, আঠেরো তারিখে গিয়ে যদি আমরা দেখি সেরকম কিছু দেখতে পাচ্ছি না, কিন্তু আঠেরো তারিখের পরেই একটা পরিবর্তন আসবে। আঠেরো তারিখে কিছু নেই, বঙ্গোপসাগরে কিছুটা হয়তো ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাচ্ছে, আরব সাগরে খুব একটা কিছু লক্ষ্য করা যাচ্ছে না। উনিশ তারিখ এবং কুড়ি তারিখে গিয়ে বা একুশ তারিখে গিয়ে আমরা কি দেখতে পাচ্ছি? কিছুই দেখতে পাচ্ছি না। তেইশ তারিখে কিন্তু একটা ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাচ্ছে আরব সাগরে, তখনও বঙ্গোপসাগরে কিছু লক্ষ্য করার মতো ব্যাপার নেই। চব্বিশ তারিখ ও পঁচিশ তারিখের দিকে দেখতে পাচ্ছি আরব সাগরে একটি ঘূর্ণিঝড় তৈরি হয়ে যাচ্ছে এবং এই ঘূর্ণিঝড়টা তৈরি হয়ে গেলেই সঙ্গে সঙ্গে সেটি একাশি কিলোমিটার থেকে আরও বেশি পঁচাশি কিলোমিটারের মতো গতিবেগ নিয়ে নেবে বা গতিবেগ সে অর্জন করে ফেলবে। তার ফলে তাকে ঘূর্ণিঝড়ের আখ্যা দেওয়া যেতেই পারে, যার গাস্টিং প্রায় একশো কিলোমিটারের উপর ছাড়িয়ে যাবে, একশো কিলোমিটারেরও বেশি, কোথাও কোথাও দেখা যাবে একশো পনেরো একশো কুড়ি, মানে সুপার সাইক্লোনের কাছাকাছি পৌঁছে যাবে। এই ঘূর্ণিঝড়টি তৈরি হওয়ার পর সেটি এখনও অবধি যা লক্ষ্য করা যাচ্ছে যে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার আগে আরব সাগরের এই ঘূর্ণিঝড় তৈরি হবে এবং আরব সাগরে তৈরি হয়ে গেলেই এটির নামকরণ হবে শক্তি, সেক্ষেত্রে মন্থা হয়ে যাবে পরের ঘূর্ণিঝড়টা। আমরা প্রতিটা বিষয় লক্ষ্য রাখছি। এখনও পর্যন্ত যেটা লক্ষ্য করা যাচ্ছে তাতে এর এফেক্ট যেরকম মুম্বাই গুজরাটের উপরে পড়বে, সেরকম লক্ষ্য করা যাচ্ছে যে সাতাশ তারিখ আঠাশ তারিখের দিকে এটি ওমানের দিকে যাচ্ছে, তবুও এখনও এটা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি নয়। যেতে পারে পাকিস্তানের দিকে, আসতে পারে মুম্বাই এবং গুজরাটের দিকে। সেক্ষেত্রে গুজরাট, মুম্বাই এই অঞ্চলগুলোতে বা এই জায়গাগুলোতে আইপিএলের খেলা রয়েছে, তার উপরে এফেক্ট পড়তে পারে। এই ঘূর্ণিঝড় কিন্তু হলে যেরকমটা লক্ষ্য করা যাচ্ছে তাতে এখনও পর্যন্ত যা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়টি ভয়ঙ্কর আকার ধারণ করতে পারে। প্রায় দেড়শো কিলোমিটার, দেখুন একশো আটান্ন একশো ষাট কিলোমিটারের উপরে আরব সাগরে এই ঝড় চলবে। তবে সরাসরি কোনো ল্যান্ডে এর ফল এখনও পর্যন্ত দেখা যাচ্ছে না। লক্ষ্য করা যাচ্ছে যে সাগরেই এটি মোটামুটি মিলে যাবে, কিন্তু এটা সঠিক নাও হতে পারে। এটির সম্ভাব্য গতিপথ মুম্বাই, গুজরাট, এছাড়া পাকিস্তান, এদিকে ইরান, ওমান, ইয়েমেন, আর তার মানে ভিতরের যে দেশগুলো যেমন Saudi Arabia, United Arab Emirates, Qatar, এগুলোর উপরেও কিন্তু এর এফেক্ট পড়তে পারে। তাই ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে, এটা কিন্তু আপনারা মোটামুটি বুঝতে পারলেন। তবে বঙ্গোপসাগরও ছেড়ে কথা বলছে না। সেম টাইমে ছাব্বিশ সাতাশ তারিখের দিকে আরেকটি ঘূর্ণিঝড় আমরা লক্ষ্য করতে পারছি আমাদের বঙ্গোপসাগরের দিকে, এবং সেটি আমাদের বাংলার দিকে অভিমুখ করেই এগোবে। আগে যদি শক্তি ঘূর্ণিঝড় তৈরি হয়ে গিয়ে থাকে তাহলে এটা হবে Montha, M O N T H A, আপনাদের যে নামটা বললাম। তবে এই ঘূর্ণিঝড়টির এখনও পর্যন্ত চান্সেস আছে, তেইশ চৌষট্টি তেষট্টি চৌষট্টি কিলোমিটার গতিবেগ তো অর্জন করে ফেলছে, চান্সেস তো আছে, কিন্তু এখনও পর্যন্ত হান্ড্রেড পারসেন্ট বলা যাবে না এই ঘূর্ণিঝড়টি আসছেই কিনা। সম্ভাবনা প্রচুর রয়েছে আঠাশ উনত্রিশের দিকে, এবং এর ফলে সবথেকে বেশি যে টার্গেট এরিয়া এর মধ্যে আসবে বা রেডিয়াসের মধ্যে আসবে সেটা কিন্তু মায়ানমার, বাংলাদেশ, পশ্চিমবঙ্গ এবং এদিকে ওড়িশা, ত্রিপুরাতেও এর এফেক্ট থাকবে। এই বদলটা মোটামুটি চব্বিশ থেকে শুরু হয়ে যাবে হাওয়া এবং তার সাথে বৃষ্টি। তবে ছাব্বিশ সাতাশ থেকে এই বৃষ্টির পরিমাণ বাড়বে, আঠাশ উনত্রিশে গিয়ে বৃষ্টি কিন্তু অনেকটাই বেড়ে যাবে। এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি এই ঘূর্ণিঝড়টি এলে অনেকটা বিস্তৃত অঞ্চলের উপরে এর এফেক্ট পড়বে। আজকে পনেরো তারিখ, আমরা রেগুলারের আপডেট রাখবো, সংগ্রহ করব ইনফরমেশান এবং অবশ্যই আপনাদের সেই ইনফরমেশান ডেলিভারি করব। এই হলো গিয়ে আপডেট। এবার চলে আসি আজকাল এই দু তিন দিন কেমন যাবে, পরিবর্তন তো আসছেই, তবে আজকাল কীরকম থাকবে বা আগামী দিন তিন চারেক কীরকম থাকবে তাই নিয়ে একটা আপনাদের আলোচনা করে নিই আপনাদের সাথে। দেখুন, আজকে খুব একটা বেশি কিছু বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গে দেখা না গেলেও বাংলাদেশের রাজশাহী সহ ঢাকা, ময়মনসিংহ, এদিকে সিলেট, মৌলভীবাজারের দিকে কিন্তু মোটামুটি বৃষ্টি আছে এবং আসামে বৃষ্টি আছে। আজকের বিকেলের দিকে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি কলকাতা এবং চন্দননগর, শান্তিপুর, কাটোয়া, বর্ধমান, আরামবাগ, এদিকে বনগাঁ, তার সাথে বাংলাদেশের শৈলকুপা, কোটচাঁদপুর, দামোদহ, মেহেরপুর, যশোর, এই সব জায়গাতে বৃষ্টি দেখতে পাচ্ছি, পরিমাণ ভালো। পরিমাণটা আমরা বৃষ্টির পরিমাণে গিয়েই দেখব, তবে কোথায় কোথায় বৃষ্টি আছে, কালকে কোথায় কোথায় আছে সেটা দেখে নিই। উত্তরবঙ্গে রাতের দিকে বৃষ্টি আছে, আর আজকে রাত্রি পেরিয়ে কাল ভোরে ষোলো তারিখে উত্তরবঙ্গের বৃষ্টিটা চলবে এবং কালকে দুপুরের দিকে, বিকালের দিকে আবারও কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টি আছে। সতেরো তারিখেও কিছুটা বৃষ্টি আছে, তবে উত্তরের দিকে বৃষ্টিটা বেশি হবে, দক্ষিণে ছন্নছাড়াভাবে বৃষ্টি হবে। উত্তরবঙ্গে, আসামে কিন্তু ভালো বৃষ্টি আছে আগামী কয়েকটা দিন। আর পরিবর্তন শুরু প্রায় হয়েই গেল বৃষ্টির, কিন্তু এবার শুরু হতে চলেছে আস্তে আস্তে, সব জায়গাতেই বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গে এখনও পর্যন্ত একটু কম লক্ষ্য করা যাচ্ছে, পরের দিকে বাড়বে। আজকে কোথায় কোথায় কীরকম বৃষ্টি আছে সেটা আপনাদের সঙ্গে আলোচনা করে নিই। আজকের যেটা বৃষ্টি রাত্রির এগারোটার মধ্যে, সেই মূলত বৃষ্টিটা উত্তরবঙ্গের শীতলকুচি, দিনহাটা, কোচবিহার, মাথাভাঙা, তুফানগঞ্জ, কিছুটা দার্জিলিংয়ের দিকে। আর রয়েছে আমাদের দক্ষিণবঙ্গের করিমপুর, ডোমকল, বেলডাঙ্গা মানে মুর্শিদাবাদের, এছাড়া কাটোয়া, নদিয়ার কৃষ্ণনগর, ছাপড়া, মুড়াগাছা, পাটুলি, বগুলা, এদিকে শান্তিপুর, রানাঘাট, চাকদা, মানে নদিয়া জুড়ে এই বৃষ্টিটা হবে। বনগাঁ, হাবড়ার দিকেও কিছুটা বৃষ্টি থাকছে, হাবড়ায় অতটা নেই, চন্দননগরে ছিটে ফোটা বা কলকাতার দিকে খুব একটা কিছু লক্ষ্য করা গেল না। তবে হ্যাঁ, বৃষ্টির ব্যাপার তো, একটু মেঘটা শিফট হলেই চন্দননগর বা কলকাতা, হাওড়া, হুগলির উপরে এই বৃষ্টিটা কিন্তু হয়ে যাবে। তবে আপডেট যেরকম দেখবো সেরকমই তো দেবো, মন গড়া তো আর কথা বলতে পারি না। অন্যদিকে বাংলাদেশের যশোর, লোহাগড়া, শৈলকুপা, মেহেরপুর, পাবনা, নগরপুর, সিরাজগঞ্জ, রাজশাহী, সিংড়া, কিশোরগঞ্জ, কাপাসিয়া, ঢাকা, লখাই এই অঞ্চলগুলোতে বৃষ্টিটা দেখা যাচ্ছে। গুয়াহাটি, গোয়ালপাড়া, এদিকে আসাম জুড়ে বৃষ্টি মোটামুটি ভালোই। এবার চলে আসি আগামী কাল থেকে সতেরো তারিখ পর্যন্ত, মানে ষোলো সতেরো এই দুটো দিন কীরকম বৃষ্টি। এই দুটো দিন মুর্শিদাবাদ এবং এদিকে বৃষ্টি থাকবে আরামবাগ, চন্দ্রকোনা, কতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী মানে বাঁকুড়ার দিকে কিছুটা, আর বীরভূম, মুর্শিদাবাদ এবং আমাদের উত্তরবঙ্গে শীতলকুচি, দিনহাটা, কিছুটা কোচবিহারে, জলপাইগুড়িতে খানিকটা, এই অঞ্চলগুলোতে বৃষ্টি। এবং উত্তর বাংলাদেশে রংপুর, দিনাজপুরে অতটা নেই, রংপুর, পঞ্চগড়, বোদা, দেবীগঞ্জ, লালমনিরহাট, চিলমারি, চররাজীবপুর, বাহাদুরাবাদ, পীরগঞ্জ, শিবগঞ্জ, জামালপুর এই সমস্ত অঞ্চলগুলোতে বৃষ্টি। ময়মনসিংহ, বিশ্বম্ভরপুর, সিলেট, লখাই এই জায়গাগুলোতে বৃষ্টি থাকবে। আর আসাম জুড়ে বৃষ্টি থাকবে। সতেরো থেকে উনিশ যদি দেখি তাহলে সতেরো থেকে উনিশ কিন্তু দক্ষিণবঙ্গেতে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে যে শান্তিপুর, নদিয়া, বীরভূম, বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, এদিকে মালদা, দুই দিনাজপুর, উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টি, আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, মাথাভাঙা, তুফানগঞ্জ, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি। এছাড়া উত্তর বাংলাদেশে ভারী বৃষ্টি ঠাকুরগাঁও, পঞ্চগড়, বোদা, দিনাজপুরের দিকে। তাছাড়া বাংলাদেশ জুড়েই বৃষ্টি থাকছে, ত্রিপুরায় বৃষ্টি থাকছে। উনিশ থেকে একুশেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গে, উত্তর বাংলাদেশে, পূর্ব বাংলাদেশে, আসাম জুড়ে বৃষ্টি এবং বাংলাদেশের পুরোটাই বৃষ্টি, উত্তরে বেশি, দক্ষিণে কম, ত্রিপুরাতেও বৃষ্টি থাকবে। বিক্ষিপ্তভাবে বৃষ্টি দক্ষিণবঙ্গেরও কিছু জেলায় থাকবে।
তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে বৃষ্টির পরিমাণ সবচেয়ে বেশি এবং শীতলকুচি, দিনহাটা, কোচবিহারে বৃষ্টি থাকবে বেশি উনিশ থেকে একুশ, একুশ থেকে তেইশ যেটা দেখতে পাচ্ছি তাতে একুশ থেকে তেইশে গিয়ে বৃষ্টি বাংলাদেশেও থাকবে, সব জায়গাতেই মোটামুটি থাকবে হালকা মাঝারি, কিন্তু দক্ষিণবঙ্গের মধ্য জায়গাগুলোতে খুব একটা কিছু লক্ষ্য করা যাচ্ছে না। যদিও একুশ থেকে তেইশ তো মাঝে আরও আপডেট আসবে, অন্য দিনগুলো আরও স্পষ্ট আপডেট আপনাদের কাছে তুলে দেবো। পঁচিশ তারিখের পর কিন্তু প্রতিটি জেলাতে বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো আমাদের বাংলার। এই হলো গিয়ে বৃষ্টি। এইবার চলে আসি আজকে যে বৃষ্টিটা দেখলাম আমরা হওয়ার কথা, খানিকক্ষণ আগেই দেখলাম যে আমাদের দক্ষিণবঙ্গের বিশেষ করে নদিয়া জুড়ে, নদিয়া এবং মুর্শিদাবাদ ও উত্তর চব্বিশ পরগনার হাবড়া, বনগাঁ এই অঞ্চলগুলোতে যে বৃষ্টি, যেইটা আপনাদেরকে বললাম, সেটা কি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি? বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে এই বৃষ্টিটা, এবং বেশ ভালোই বজ্রবিদ্যুৎ দেখা যাচ্ছে, তাই সাবধান বিকেল ও সন্ধ্যার দিকটায়, বিশেষ করে হাওড়া হুগলির, হাওড়ায় অতটা না, হুগলির উত্তরের দিকটায় মানে চাকদার পরে যে চন্দননগর, চন্দননগর অতটা নেই, চাকদা মানে নদিয়া, নদিয়া আর বনগাঁর দিকটায়, আর কিছুটা মুর্শিদাবাদের ডোমকল, তারপরে এই অঞ্চলগুলোতে। নদিয়ায় কিন্তু আজকে বৃষ্টিটা ফাটিয়ে হবে। এবং বাংলাদেশের এদিকে কোটচাঁদপুর, দামোদহ, পাংশা, মাগুরা, যশোর এই অঞ্চলগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। বাকি হালকা মাঝারি একটু মেঘ এলে কলকাতা, হাওড়া, হুগলিতেও এই বৃষ্টি কিন্তু হতেই পারে। ম্যাপ বলছে যে এক বৃষ্টি ও বজ্রমুট বলছে যে হ্যাঁ হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা কলকাতাতে, হাওড়া, হুগলিতে রয়েছে, কিন্তু বৃষ্টির পরিমাণ বলছে মূলত বৃষ্টিটা নদিয়া এবং মুর্শিদাবাদ আর বনগাঁর দিকটাতে হবে। তো এই মোটামুটি আমরা দেখতে পেলাম। এবার চলে আসি তাপমাত্রা। আজকে তাপমাত্রা আটত্রিশ এই মুহূর্তে, কিন্তু দেখুন যদি আমরা বিকেল তিনটেয় যাই কিছুটা কমছে, এবং এ দেখুন নদিয়ার দিকে একবারে কমে যাবে, নদিয়ার মুর্শিদাবাদের দিকে উনতিরিশ তিরিশে চলে আসবে, তিরিশ একত্রিশ চলে আসবে। কিন্তু বীরভূম, নলহাটি একচল্লিশ, সিউড়ি উনচল্লিশ, দুর্গাপুর আটত্রিশ, পুরুলিয়া বাঁকুড়া সাঁইত্রিশ, এদিকে খড়গপুরের দিকেও হালকা পাতলা একটু মেঘ এবং হালকা বৃষ্টির সম্ভাবনা, তাই সেখানেও একটা তাপমাত্রার ফারাক আসবে। চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া এগুলো সব আঠাশ থেকে তিরিশ একত্রিশের মধ্যে থাকবে। দীঘা মন্দারমণির দিকটাতেও কিন্তু তাপমাত্রা রয়েছে বত্রিশ তেত্রিশ, মানে বিকেল তিনটে, এবং চন্দননগর সহ হাওড়া হুগলি সাঁইত্রিশ ছত্রিশ এরকম। এদিকে মালদা পঁয়ত্রিশ, দুই চব্বিশ, দুই দিনাজপুর হচ্ছে গিয়ে বত্রিশ তেত্রিশ, শিলিগুড়ি তিরিশ, কোচবিহার আলিপুরদুয়ার উনত্রিশ তিরিশের মধ্যে, দার্জিলিং বাইশ। বাংলাদেশের উত্তরে একত্রিশ, মধ্য বাংলাদেশ ঢাকা আঠাশ, সিলেট তিরিশ, দক্ষিণে বরিশাল খুলনা তেত্রিশ থেকে পঁয়ত্রিশ, রাজশাহী মেহেরপুর উনত্রিশ, কুমিল্লা চৌত্রিশ, চট্টগ্রাম মহেশখালী একত্রিশ বত্রিশ, লংগদু রাঙামাটি, এই যে সমস্ত জায়গাগুলো।
দক্ষিণ ত্রিপুরায় তেত্রিশ এবং উত্তর ত্রিপুরায় সাতাশ, শিলচর বত্রিশ, আসাম জুড়ে সাতাশ আঠাশের মধ্যে তাপমাত্রা আজকে এই মুহূর্তে রয়েছে বা দুটো তিনটের দিকে থাকবে কালকে। আগামীকালকে তাপমাত্রা কিন্তু মোটামুটি পঁয়ত্রিশ ছত্রিশের দিকেই সব জায়গা। তবে হ্যাঁ, বীরভূম, পুরুলিয়া, এদিকে দুর্গাপুর, আসানসোল, আসানসোলে কিন্তু তাপমাত্রা চল্লিশ পার করে থাকবে কালকে। বাকি জায়গায় মোটামুটি ঠিকই আছে। পরশু দিনও কিন্তু একই রকম ছত্রিশ সাঁইত্রিশ, আঠেরো তারিখেও তাই। উনিশ তারিখে এসে তাপমাত্রায় একটা বদল, কারণ আঠেরো উনিশের দিকে বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গেও থাকছে সেই কারণে। তারপরে কয়েকটা দিন একটুখানি রিল্যাক্স থাকবে আমাদের দক্ষিণবঙ্গ সহ পুরো বেঙ্গল জোন, কারণ তাপমাত্রায় অনেকটা ঘাটতি হবে। তো বন্ধুরা, এই ছিল আপডেট, আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।